বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হার্টের ব্লাড সাপ্লাই নিয়ে। হার্টকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে রাইট সাইড, একটা হচ্ছে লেফট সাইড। রাইট সাইড হচ্ছে ডিঅক্সিজেনেটেড ব্লাড নিয়ে কাজ করে। রাইট সাইডে থাকে রাইট এট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকল। রাইট এট্রিয়াম শরীর থেকে ভেনাস ব্লাড নিয়ে থাকে, মানে সুপেরিয়র ভেনা ক্যাভা অথবা ইনফেরিয়র ভেনা ক্যাভা দিয়ে রক্ত এসে এখানে জমা হয়। কোথায়? রাইট এট্রিয়ামে। তারপর রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে রক্ত নেয়, তারপর পালমোনারি আর্টারি দিয়ে সেই রক্ত কোথায় পৌঁছে? ফুসফুসে। এবার আসি লেফট সাইড, যা অক্সিজেনেটেড ব্লাড নিয়ে কাজ করে। লেফট এট্রিয়াম ফুসফুস থেকে পালমোনারি ভেইন দিয়ে আসা অক্সিজেনযুক্ত রক্ত নেয়। আমরা রাইট রাইট ভেন্ট্রিকল থেকে রক্ত কোথায় গেছে? পালমোনারি আর্টারি দিয়ে ফুসফুসে। সেই ফুসফুস থেকে আবার আসে কোথায়? লেফট এট্রিয়ামে। ফুসফুস থেকে পালমোনারি ভেইন দিয়ে আসা রক্ত, অক্সিজেনযুক্ত রক্ত কোথায় আসে? লেফট এট্রিয়ামে। লেফট এট্রিয়াম থেকে রক্ত যায় লেফট ভেন্ট্রিকলে। লেফট এট্রিয়াম থেকে রক্ত নেয়, তারপর অ্যাওয়ার্টা দিয়ে পুরো শরীরে পৌঁছায়। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেফট ভেন্ট্রিকল হলো সবচেয়ে শক্তিশালী, কারণ তাকে পুরো শরীরে রক্ত ছড়িয়ে দিতে হয়। বন্ধুরা, এখানে আরেকটা প্রশ্ন সবার মনে আসে কিনা জানি না, আমার মনে আসে যে রাইট সাইডের যে হার্ট ডিঅক্সিজেনেটেড ব্লাড নিয়ে কাজ করে, হ্যাঁ, তো সেখান থেকে ব্লাড তো এখানে আসে, আসার পর রাইট এট্রিয়াম, তারপর রাইট ভেন্ট্রিকল, তারপর পালমোনারি আর্টারি দিয়ে ফুসফুসে যায়, ফুসফুস থেকে right left atrium, left ventricle দিয়ে বের হয়ে কি হয়? এটা অক্সিজেনেটেড ব্লাড। অক্সিজেনেটেড ব্লাডটা পুরো শরীরে ছড়িয়ে যায়। তারপরে এই অক্সিজেনেটেড ব্লাডটা কোথায় গিয়ে ডিঅক্সিজেনেটেড হয়, কিংবা এই অক্সিজেনেটেড ব্লাড শরীরে ছড়াইলো, এইখানে আবার সুপারিয়র ভেনা ক্যাভা, ইনফেরিয়র ভেনা ক্যাভা দিয়ে অক্সিজেনেটেড ব্লাড ঢুকে, এই ডিঅক্সিজেনেটেড ব্লাডটা কোথা থেকে আসলো, একটা প্রশ্ন থেকে যায়। তো সেটার উত্তর হচ্ছে, যখন লেফট ভেন্ট্রিকল থেকে অক্সিজেনেটেড ব্লাড অ্যাওয়ার্টা, অ্যাওয়ার্টা থেকে অ্যাওয়ার্ট্রিস, তারপর ক্যাপিলারি পৌঁছায়, তখন টিস্যুর কোষগুলো সেই অক্সিজেন ব্যবহার করে এটিপি অর্থাৎ এনার্জি তৈরি করে, যার ফলে রক্ত থেকে অক্সিজেন কমে যায় আর টিস্যু তৈরির কার্বন ডাইঅক্সাইড রক্তে জমা হয়, যার ফলে ক্যাপিলারি দিয়ে বের হওয়া রক্ত হয়ে যায় ডিঅক্সিজেনেটেড ব্লাড। তারপর ক্যাপিলারি থেকে ভেনাস, ভেনাস থেকে ভেইন, ভেনিউলস কি সরি ক্যাপিলারি থেকে ভেনিউলস, তারপর ভেইনস, তারপর ভেনা ক্যাভা দিয়ে শিরায় মিশে যায়। তারপর ওই যে সুপেরিয়র ভেনাকেভা এবং ইনফেরিয়র ভেনাকেভা দিয়ে রাইট এট্রিয়ামে ঢুকে। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভেনাকেভা হচ্ছে দুইটা, হ্যাঁ, যা হচ্ছে মানব শরীরের সবচেয়ে বড় ভেইন, সুপিরিয়র ভেনাকেভা এবং ইনফেরিয়র ভেনাকেভা। সুপিরিয়র ভেনাকেভা হচ্ছে মাথা, ঘাড়, দুই হাত থেকে রক্ত আনে, আর ইনফেরিয়র ভেনাকেভা হচ্ছে নিচের পার্ট, পেট, কিডনি, লিভার, নিচের অংশ, দুই পা থেকে রক্ত আনে। এই দুইটা বড় ভেইন রাইট এট্রিয়ামে ঢুকে। আপনাদেরকে যদি আরও সহজভাবে বলি, এই যে এইখান থেকে সুপিরিয়র ভেনাকেভা এবং ইনফেরিয়র ভেনাকেভা দিয়ে ব্লাড ঢুকে, ঠিক আছে? এই যে এইখান থেকে সুপিরিয়র ভেনাকেভা দিয়ে ইনফেরিয়র ভেনাকেভা দিয়ে রাইট এট্রিয়ামে ঢুকে, তারপর রাইট এট্রিয়াম থেকে আসে রাইট ভেন্ট্রিকল, এই যে এটা দিয়ে সুপিরিয়র ভেনাকেভা দিয়ে ঢুকে, এটা হচ্ছে ইনফেরিয়র ভেনাকেভা দিয়ে ঢুকে। নিচের হাত পায়ের পায়ের ব্লাডগুলো এই দিক দিয়ে ঢুকে, আর উপরের ব্লাডগুলো এই দিক দিয়ে ঢুকে। দুইটাই কি ডিঅক্সিজেনেটেড ব্লাড। এই দুইটাই ঢুকে কই আসে? রাইট এট্রিয়ামে। রাইট এট্রিয়াম থেকে আসে রাইট ভেন্ট্রিকলে। রাইট ভেন্ট্রিকল থেকে যায় এই যে পালমোনারি আর্টারি দিয়ে এই দিকে একটা লাং, এই দিকে আরেকটা লাং, এই যে এই দিকে লাঙে যায়, আবার এই দিকে লাঙে যায়। লাঙে গিয়ে ব্লাডটা অক্সিজেনেটেড হয়, এইদিকে গিয়ে অক্সিজেনেটেড হয়, তারপর আবার এই দিক দিয়ে ঢুকে, এই যে এই দিক দিয়ে ঢুকে, ঢুকে কোথায় আসে? লেফট এট্রিয়ামে। এই লেফট এট্রিয়াম থেকে তারপর ব্লাড আবার আসে লেফট ভেন্ট্রিকলে। এই লেফট ভেন্ট্রিকল থেকে এই যে অ্যাওয়ারটা দিয়ে, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে অ্যাওয়ারটা দিয়ে বের হয়ে যায় ব্লাড। বের হয়ে পুরো শরীরে অক্সিজেনেটেড ব্লাড ছড়ায়, ঠিক আছে? তো আমরা বলতে পারি যে লেফট ভেন্ট্রিকল ও হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, কারণ ওকে পুরো শরীরে ব্লাডটাকে ছড়াই দিতে হয় ফুললি ফোর্সের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।